আমাদের নাকি বিয়ে হয়েছে। কিভাবে আমার বিয়ে আমাদের বিয়ে হয়েছে? যদি আমাদের বিয়ে হয়ে থাকে তাহলে কিভাবে আমার ধর্ষণ মামলা হলো? আমাদের যে আমি মারা যাবো, তুমি আমার সাথে থাকতে হবে, এইভাবে ব্ল্যাকমেল করতো আমাকে। আমি কি করব এখন দিন শেষে যখন আমি বলছি ভাই তুমি কি করবে না করবে আমি জানি না, আমি আমার মতো থাকবো, আমি জানি না তুমি তোমার যেই অবস্থা। আমি যখন তখন ব্ল্যাকমেল করলো আমি চলে যেতাম, কারণ হচ্ছে ভাবতাম যে না ঠিক আছে মেয়েটা আসলেই বোধহয় আমাকে ভালোবাসে। কিন্তু ও দুই দুইটা সংসার করছে আমার কাছ থেকে হাইড করে, ওর দুই দুইটা সংসারে দুই দুইটা বাবু আছে, এটাও আমার কাছ থেকে হাইট রাখছে, আমার কাছে লুকায় রাখছে। আমি জানতাম না এসব বিষয়ে কোনোভাবে। আপনাকে আমি প্রুফ দেখাইলাম যে ও অস্বীকার করছে। তো আমার কাছে সকল প্রকার প্রুফ আছে, সব ধরনের প্রমাণ আছে আমার কাছে। ও যেভাবে পারছে সেভাবে ঢং করতেছে, প্রমাণ করতেছে যে আমি রং, ও রাইট, আমি ওকে আমি প্রতারক, আমি প্রতারণার শিকার, ওর প্রতারণার শিকার হয়েছে। কীভাবে আমি প্রতারক, আমি কীভাবে প্রতারণা করছি ওকে, আমি কীভাবে একটা মানুষকে প্রতারণা করি? ও আমার থেকে হাজার গুণ এডুকেটেড, আমার থেকে হাজার গুণ শিক্ষিত, আমার থেকে হাজার হাজার প্রফেশনে ও ঘুরছে। আমাকে আমি তো ভাই কয়টার কান্ট্রি ঘুরছি, ও কত কান্ট্রি ঘুরছে তার কোনো হিসাব নেই। ওর মেধার তো কোনো তুলনাই নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে বের হয়েছে, ওকে কিভাবে আমি বোকা বানাবো? ও এখন এসে আবার একটা ভুয়া কাবিননামা বের করছে, যেটা ও ভাইরাল করতেছে। ও টাকা দিয়ে টাকা খাওয়াইয়া একটা ফেক কাবিননামা বের করছে, যেখানে নাকি বলতেছে আমি আমাদের নাকি বিয়ে হয়েছে। কিভাবে আমার বিয়ে আমাদের বিয়ে হয়েছে? যদি আমাদের বিয়ে হয়ে থাকে তাহলে কিভাবে আমার ধর্ষণ মামলা হলো? আমাদের তো কখনো বিয়ে হয় নাই, ওর সাথে কোনো কমিটমেন্টও ছিল না আমার। আমি ওর সাথে থাকতাম একমাত্র তো বললাম ওর ব্ল্যাকমেলের শিকারের কারণে আমি থাকতাম ওর সাথে। ও আমাকে ব্ল্যাকমেল করতো। আমি যখন জানতে পারছি ও বিবাহিত, ওর বাচ্চা আছে, এটা সেটা তখন আমি ওর কাছ থেকে সরে আসি। সরে আসার তিন মাস দুই মাস পর সে সরে আসার সাথে সাথে কিন্তু আমার সাথে মামলা করে নাই। যখন থেকে সরে আসার পর আমি খুব ভালোভাবে লাইফ লিড করতেছি, ভালোভাবে বিজনেস করতেছি, বিজনেস এস্টাবলিশ হয়ে গেছে, ব্যবসা করে আমি নিজে ইন্ডিপেন্ডেন্ট হচ্ছি, নিজের পায়ে নিজে দাঁড়াচ্ছি, তখন আবারও মামলা করা শুরু করলো। মানে ওই প্রথম মামলা শুরু করলো, ধর্ষণ মামলা দিল, অ্যাটেম্প টু মার্ডার মামলা হলো, তারপর মানহানি মামলা হলো হলো তারপর ওকে হুমকির মামলা হলো, দুইটা হুমকির মামলা হয়েছে আমার নামে। তো এই এখন আবার আরেকটা অ্যাটেম্প টু মার্ডার, শ্লীলতাহানি মামলা, এই মামলাগুলো হচ্ছে আমার নামে। গতকালকে আবার মামলা করছে আমার নামে, এই রিসেন্ট ঘটনা নিয়ে মামলা করছে আমার নামে। আবার দেখেন আমি ওর বাসা থেকে বের হওয়ার পর পর ও কিন্তু সুস্থভাবে লাইফ করছে। সুস্থভাবে লাইফ করার পর পর ওর মাথায় মনে হয় ওর লয়ার আবার বুদ্ধি দিছে যে আপনি আবার এই হসপিটালে যান, এগুলো করেন, এগুলো করেন, এগুলো করে এই সার্টিফিকেট যোগান, হাতে ব্যান্ডেজ করেন, না কাটা থাকলে কেটে নেন প্রয়োজনে। ওর তো কাটতেও দ্বিধাবোধ করবে না, ওর তো বুক ভরা সাহস, ওর শরীর এখান থেকে এই পর্যন্ত কাটা ভাই। আপনারা দেখবেন ওরগুলো দেখেন না আপনারা, আপনারা একটু প্রুফ নেন, প্রমাণ নেন, ওর এই পর্যন্ত কাটা ভাই। আমি বাঁচতে চাই ভাই, আপনারা আমাকে বাঁচতে দেন ভাই, আপনারা আমাকে উদ্ধার করেন ভাই, আমি কি করবো আমি বুঝতেছি না ভাই। এখন আবার নতুন করে নাটক করতেছে, নতুন করে মামলা মামলা করতেছে, আদালতে যে বলতেছে এটা করতেছে সেটা করতেছে, আমার ওয়ারেন্ট ওয়ারেন্ট বের করার চেষ্টা করতেছে, আমাকে আবার জেলে ঢোকানোর চেষ্টা করতেছে। আমি জানি না আমার কি হবে, আমার লাইফটা কি হবে, আমার লাইফটা কি এইভাবেই যাবে, আমি বুঝতে পারতেছি না। আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করেন, আমার জন্য দোয়া রাখেন। আমি বলছিলাম না আমি লাইভের মধ্যে যে আমি যে লাইভটা করতেছি আমি জানি না আমার কি হবে, আমার কি দশা হবে বা আমার কি পরিস্থিতি হবে। লায়লা কিন্তু অলরেডি ওর মাস্টার মাইন্ড খাটানো শুরু করে দিছে, মাস্টার মাইন্ড দিয়ে খেলা শুরু করে দিছে।
ওর প্রিভিয়াস যে লাইভগুলো, আমি ওইখান থেকে বের হওয়ার পর পর আমি কিন্তু লাইভ করতে করতে ওইখান থেকে বের হয়ে গেছি। লাইভ করে যখন বের হয়ে গেছি, আমি মানুষের কাছে, জনগণের কাছে, আপনারা যারা আছেন দেশবাসীর কাছে আমার আত্মচিৎকার প্রকাশ করছি। আমার যে কষ্ট, মনের মধ্যে কষ্ট, আমি যে আসলে একটা ট্র্যাপে পড়ে গেছি, আমি যে আটকায় গেছি একটা জায়গায়, আমি এখান থেকে বের হতে পারতেছি না, আমাকে হয়তোবা মরতে হবে, এছাড়া আমার কোনো এখান থেকে বাঁচার কোনো উপায় নাই। এরকম একটা সিস্টেম করতেছে, ব্ল্যাকমেল করতেছে, মামলা দিয়ে ব্ল্যাকমেল করতেছে, আমার পার্সোনাল ফটো নিয়ে, ভিডিও নিয়ে ব্ল্যাকমেল করতেছে। আমার বেঁচে থাকার কোনো অধিকারই নাই দেখতেছি আমি। আমি আমি যদি আপনারা সাপোর্ট না করেন আমি কিচ্ছু করতে পারবো না। আমি এই ট্র্যাপ থেকে বাঁচতে চাই। আমার আমি সবার কাছে আমার হাত জোর করে নিবেদন নিবেদন এই যে আমার সবার কাছে নিবেদন ভাই, সবার কাছে আমার অনুরোধ, সবাই আমাকে এই জায়গা থেকে রক্ষা করেন। আমি দেখাই আপনাদেরকে, এই দেখেন, এই যে স্যাটারডে স্যাটারডে এগারোটা একত্রিশ পিএম তখনও একটা পোস্ট করছে। তখন পোস্টটা করছে, আমি পোস্টটা আপনাদেরকে দেখাই। পোস্টটা করে সাথে সাথে ও কিন্তু এই যে ওদের যে প্রেসের গ্রুপটা আছে, এই গ্রুপের মধ্যেও এটা দিয়েছে ভাইরাল করার জন্য, যেন সবাই যেন ভাইরাল করে। ও যে কোনো ভিডিও, যে কোনো কিছু, সব কিছু দিয়ে থাকে ভাইরাল করার জন্য। এখানে দেখেন ওর হাতে কোনো ব্যান্ডেজ নাই, কোনো প্রকার ব্যান্ডেজ নাই, কিন্তু ও শুধু শুধু ভাই আমি গতকালকে থেকে খাইতে পারতেছি না, ঘুমাইতে পারতেছি না, কিছু করতে পারতেছি না, একটু পর পর বমি করতেছি, ডাবের পানি, স্যালাইন পানি এগুলা খেয়ে বেঁচে আছি ভাই আমি। আমার থাকার কথা হসপিটালে, আমি হসপিটালে নাই, কারণ আমি হসপিটালে গেলে আমি আমাকে যে ব্যাকআপ দিতে হবে, আমার যে বেঁচে থাকতে হবে, আমার যে বাইরে থাকতে হবে, এই সব কিছু গুছাবে কে, কে করবে? এখন তো আমার সাপোর্টে কেউ নেই, আমার ব্যাকগ্রাউন্ডে কেউ নেই যে আমাকে সাপোর্ট করবে, এমন কাউকে পাচ্ছি না আমি। সো আমি নিজেই একা একা দৌড়াদৌড়ি করতেছি, এখানে যাচ্ছি সেখানে যাচ্ছি, এর একে বলতেছি সেকে বলতেছি, সবাইকে বলতেছি, সবার কাছে রিকোয়েস্ট করতেছি যে ভাই আমাকে আপনারা রক্ষা করেন, আমাকে বাঁচান এই জায়গা থেকে, এই ফাঁদ থেকে আমাকে রক্ষা করেন। ও যে ফাঁদটা তৈরি করছে আমার জন্য, আমি এখান থেকে বাঁচতে পারবো না, আমি আপনারা যদি সাহায্য না করেন, হেল্প না করেন। এই দেখেন এইখানে ওর হাত কাটা নাই, কিন্তু এখন ও সিএমএইচ এ ভর্তি হয়ে, কুর্মিটোলায় ভর্তি হয়ে ওর ফেক কাগজপত্র বের করে ও এইগুলা নিয়ে আমার নামে শ্লীলতাহানি মামলা করছে, অ্যাটেম্প টু মার্ডার মামলা করছে, শারীরিক টর্চার করছে, এটা করছে সেটা করছে। ভাই আপনারা ওর সিসি ক্যামেরা ফুটেজ প্রয়োজন আপনারা টানেন, ডিওএইচএস এর সিসি ক্যামেরা ফুটেজ টানেন। আমি ওর বাসায় ঢুকছি রাত রাত পাঁচটা বাজে, কোন মানুষটার বাসায় কোন মানুষটা ঢুকতে পারে পারমিশন ছাড়া? আমাকে ও ফোন দিয়ে থ্রেট করছে, তোর আজকে দেখা করার কথা ছিল, আজকের মধ্যে আমার বাসায় আসতে হবে, আমার সাথে দেখা করতে হবে, নাহলে তোর অনেক সমস্যা হবে, তোর অনেক অসুবিধা হবে, তোর নামে মামলা যেগুলো আছে আমি একটা তুলবো না। আমি ওর বাসায় আসছি যে ঠিক আছে ভাই মামলাগুলো তুলবে না, আমি বাসায় যাই, ওর সাথে ও যেভাবে বলে সেভাবে করি, মামলাগুলো তুলে ফেলুক, ভালো একটা ফ্রেন্ডশিপ আছে, ভালো একটা বন্ধুত্ব আছে, সেটা বজায় থাকুক। আমি বাসায় যাওয়ার পর আমাকে তো উল্টাপাল্টা করে ফেলছে, আমি একদম উল্টাপাল্টা হয়েছিলাম, অজ্ঞান হয়েছিলাম ওর বাসায়। যেগুলো ভিডিও, যেগুলো ফুটেজ আপনাদের কাছে আছে, আমিও একটু দেখাই আপনাদেরকে যে আমি কিভাবে ওর বাসায় অজ্ঞান হয়ে পড়েছিলাম। এই দেখেন ওর বাসায় আমি অজ্ঞান হয়ে পড়ে আছি, এগুলা ও শেয়ার করছে, ও ভিডিও করে শেয়ার করছে, তারপর ও স্ক্রিনশট নিয়ে শেয়ার করছে। আমি দেখাই আপনাকে আরও, আমি ভিডিওটা দেখাই, যে ভিডিওটায় হচ্ছে যে ওর ও এই দেখেন, ও যে মিডিয়ার প্রেসের গ্রুপে প্রেসের গ্রুপে ও সকল প্রকার ছবি ভিডিও আপলোড করছে, এটার প্রুফ এটা। এই যে স্ক্রিনশট, এই যে ওই যে ওর স্ক্রিন রেকর্ড দেখেন, ও গ্রুপে পাঠাইছে, সেন্ড করে বলতেছে ও আমার বাসাতে ঘুমাচ্ছে। এই যে ও লেখছে ও আমার বাসাতে ঘুমাচ্ছে। আমি তাহলে কিভাবে জোর করে ওর বাসায় গেলাম আপনারা বলেন? আপনাকে বললাম না আমি কি করবো, আমার মাথায় ঢুকতেছে না ভাই, আমার মাথায় একভাবে ঢুকতেছে না, আমি কিভাবে আপনাদেরকে বুঝাবো আমি বুঝাতে পারতেছি না। আমি যে কথা বলবো আমার আমার সেন্সেও কোনো কিছু কাজ করতেছে না, আমি আপনাদেরকে কি বলে বুঝাবো, কিভাবে এক্সপ্লেন করবো সেটাও বুঝতেছি না আমি ভাই। ওর ইচ্ছে হলো ওর মামলা করলো, ইচ্ছে হলেও মামলা করে, ইচ্ছে হলেও মামলা করে। সাথে ওর যে অ্যাডভোকেটরা আছে, লয়ার আছে, তারা ওকে আরও বেশি উৎসাহিত করে যে ভুয়া মামলা করে কীভাবে ফাঁসানো যায়, কীভাবে ওর আটক করা যায়। ফাঁসানোর জন্য ওর লয়াররা উঠে পড়ে লেগে আছে। এই দেখেন আগে, এই দেখেন আগের মামলাটা একটু হালকা হলেও এই মামলাটা অনেক শক্ত, এটা করলে আসামি ফেসে যাবে, এটা করলে আসামি বাঁচতে পারবে না, এইভাবে কনসাল্ট করে ওর লয়াররা। এইভাবে একজন শিক্ষিত মানুষ, একজন লয়ার কত শিক্ষিত মানুষ, তার ইয়া ক্লায়েন্ট দেখে, তার কাছ তার কাছ থেকে টাকা খায় দেখে তাকে সে কিভাবে গাইড করতেছে যে এইভাবে এইভাবে দেশের আইন আছে, এই আইনগুলোর অপব্যবহার করতে হবে, এই অপব্যবহার করতেছে আমার বিরুদ্ধে। ভাই আমি কি করবো আমি বুঝতেছি না ভাই। আমি তো এক বছর আগে ও আমাকে জেল খাটাইছে, জেল খাটানোর পর থেকে আমি ওর সাথে মিশবো না মিশবোই না, তারপর দেখতেছি মামলাগুলো তুলতে পারতেছি না, আমি কোনো কিছু করতে পারতেছি না, লাইফে নতুন কিছু করতে পারতেছি না, আমি দেশের বাইরে যাবো বিজনেস করবো সেগুলো করতে পারতেছি না, কোনো কিছু করতে পারতেছি না, মাথায় কোনো ধরনের কাজের আইডিয়া আসতেছে না, শুধুমাত্র টেনশন থাকে কখন আমার ওয়ারেন্ট বের হয়, কখন আমার হাজিরা দিতে যেতে হবে, কখন আমার ইয়ে করতে হবে। কারণ ও তো অগণিত মামলা করে রাখছে আমার নামে।